Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো তোমাদের অনেকের অনেক রকমের প্রশ্নের উত্তর, অনেক ডাউট ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে। স্পেশালি TRE 3.0-তে যারা সিলেক্ট হয়েছো বা আগামীতে TRE 4.0-তে যারা সিলেক্ট হবে তাদের জন্যে কি কি ডকুমেন্টস মানে রেডি থাকা দরকার, কি কি ডকুমেন্টস তোমাদের একান্তই জরুরি যেগুলো ছাড়া তোমরা bpsc র ফর্ম ফিল আপ যখন করেছো বা bpsc র ফর্ম ফিল আপ যখন করবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে সেই মুহূর্ত পর্যন্ত কি কি ডকুমেন্টসগুলো তোমাদের থাকতে হবে আর না থাকলে সেটা কিভাবে তৈরি করে নেওয়াটা অবশ্যই দরকার। তো সেইগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আর যারা রিসেন্টলি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে তাদের জন্য তো এই ভিডিওটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পয়েন্ট আজকে ভিডিওতে শুরুর থেকে শেষ অবধি যেগুলো আলোচনা করব, আমার অভিজ্ঞতা TRE 2.0-তে সিলেক্ট হওয়ার পর আমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন আগের বছর হয়েছিল, আগের বছরের ফেব্রুয়ারি মাসে 2024-এর ফেব্রুয়ারি মাসে, সেইখানে কি কি জিনিস লেগেছিল আর কি কি জিনিস এক্সট্রা নিয়ে গেছিলাম সেগুলো দরকার হয়নি, আর ফাইলে কি কি থাকতে হবে, ফাইলটা কি করে তৈরি করতে হবে, তো সবকিছুর খুঁটিনাটি আজকের ভিডিওতে থাকছে। তো স্কিপ না করে ভিডিওটা স্পিডে হলেও পুরোটা দেখো, তাহলে কোনো কিছু পয়েন্ট তোমাদের বাদ পড়বে না আর কোনো কিছু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় অসুবিধা হবে না। আর যারা চ্যানেলে অবশ্যই নতুন রয়েছো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নাও, যাতে প্রতিটা মুহূর্তে প্রতিটা স্টেপে তোমরা যখন যা ইনফরমেশনের দরকার হবে চ্যানেলের থেকে পেয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে, প্রথমে আমি শুরু করব ডকুমেন্টের, মানে যা যা ডকুমেন্টস আমাদের দরকার যারা TRE 4.0 এর জন্য অ্যাপ্লাই করবে তাদের কি কি ডকুমেন্টস আগের থেকে তোমাদের রাখতে হবে। যেমন দেখো, প্রভিশনাল সার্টিফিকেট, অনেকের মাথায় একটা দুশ্চিন্তা রয়েছে যে দাদা অরিজিনাল সার্টিফিকেট পাইনি, প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে কাজ হবে কি হবে না। অবশ্যই প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে কাজ হবে। তো স্পেশালি বিএডের জন্য অনেকেরই প্রভিশনাল সার্টিফিকেট থাকে বা অনেকে প্রভিশনাল সার্টিফিকেট তোলে না। আমি কিন্তু নিজেও বিএডের প্রভিশনাল সার্টিফিকেট দিয়েই bpsc র ফর্ম ফিল আপ করেছিলাম। তো প্রভিশনাল সার্টিফিকেটের জন্য কোনো রকমের কোনো সমস্যা হবে না। প্রভিশনাল সার্টিফিকেট না থেকে থাকলে অবশ্যই ইউনিভার্সিটি থেকে তুলে নিতে হবে। এবার ব্যাপার হচ্ছে কোন কোন জিনিসগুলো পরপর রাখতে হবে। দেখো, প্রথমে তোমাকে তোমার যে আধার কার্ড, সেই আধার কার্ডের সাথে লিঙ্কড মোবাইল নাম্বার, সেটা কিন্তু অত্যন্ত জরুরি। এবার মনে করো তোমার এমন কোনো নাম্বার লিঙ্কড রয়েছে আধার কার্ডের সাথে, সেই নাম্বারটা তোমার কাছে থাকে না বা সেই নাম্বারটার নেটওয়ার্ক সব জায়গায় পাওয়া যায় না, তো আমি তাদেরকে অবশ্যই বলবো যে এমন একটা নাম্বার যেটা তুমি সাথে করে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় নিয়ে যেতে পারবে, সেই নাম্বারটা কালকের মধ্যেই পোস্ট অফিসে গিয়ে লিঙ্ক করে নেবে, ঠিক আছে? কারণ লিঙ্কড হতে 72 আওয়ার্স টাইম লাগে। আর TRE 3.0-তে যারা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে তাদের হাতে এখনো সময় রয়েছে। আজকে 8 তারিখ, এই মাসের মানে 20 তারিখ থেকে, মানে 21 তারিখ বলা হয়েছে, 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। তো ব্যাপার হচ্ছে তোমরা অবশ্যই এই কাজটা করে নিতে পারো যে মোবাইল নাম্বার চেঞ্জ করতে হলে পোস্ট অফিসে গিয়ে কালকের মধ্যে বা পরশুদিনের মধ্যে অবশ্যই মোবাইল নাম্বার যেটা তোমরা সাথে করে নিয়ে যেতে পারবে, যেটা তোমার সঙ্গে থাকবে, যেটার নেটওয়ার্ক ঠিকঠাক থাকে, সেই মোবাইল নাম্বারটা অবশ্য অবশ্যই লিঙ্ক করে নেবে, চেঞ্জ করে নিতে পারো। এবার প্রশ্ন হচ্ছে, দাদা তুমি তো বলেছিলে কোনো কিছু আধার কার্ডে এই মুহূর্তে চেঞ্জ না করতে, তো দেখো মোবাইল নাম্বার যদি তুমি চেঞ্জ করো তার জন্য কোনো অ্যাফিডেভিট বা কোনো কিছুর দরকার নেই। যদি আধার কার্ডে তোমার নামের কোনো কিছু চেঞ্জ করতে হয়, তোমার বাবার নামের কোনো কিছু চেঞ্জ করতে হয়, তোমার অ্যাড্রেসের কোনো কিছু চেঞ্জ করতে হয়, তখনই শুধুমাত্র অ্যাফিডেভিটের দরকার, বাদবাকি অ্যাফিডেভিটের দরকার নেই। তাহলে এই পুরো বিষয়টা আশা করি তোমাদের ক্লিয়ার হলো যে ফার্স্ট হচ্ছে দরকার মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে যেটা লিঙ্কড রয়েছে, যদি সেরকম কোনো সমস্যা থেকে থাকে, বাড়ির অন্য কারো ফোন নাম্বার লিঙ্কড থেকে থাকে বা মোবাইলের নেটওয়ার্ক সেটা অ্যাভেলেবেল থাকবে না সব জায়গায়, সেই ক্ষেত্রে তুমি মোবাইল নাম্বার এই মুহূর্তে চেঞ্জ করে নিতে পারো। পোস্ট অফিসে গিয়ে 72 ঘন্টার মধ্যে নতুন ফোন নাম্বার কিন্তু লিঙ্কড হয়ে যায়, মানে ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে যায়, তো তার জন্য কোনো সমস্যা নেই। এবার দ্বিতীয় কথা হচ্ছে, তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যখন যাবে সেই মুহূর্তে তোমাদেরকে ফাইল তৈরি করতে হবে, ঠিক আছে? মানে টোটাল এই প্রসেসে তোমাদের মানে 3টে ফাইল লাগবে, ঠিক আছে? টোটাল এই প্রসেসটাতে এই তোমাদের জয়েনিং পর্যন্ত। তো আমি বলবো 4টে ফাইল রেডি করে রাখতে, একটা এক্সট্রা, 3টে তো লাগবেই, আর একটা এক্সট্রা ফাইল তৈরি করে রাখতে। এবার ফাইলগুলো কি হবে? ফাইলগুলো হচ্ছে দড়ি দিয়ে বাঁধা যে কভার ফাইলগুলো হয়, ঠিক আছে, সেই ফাইলগুলো নেবে। এবার সেই ফাইলের ওপরে একটা সাদা কাগজ, আমাদের যে A4 পেপারগুলো হয় সেইটাকে A4 পেপারকে দুটো পার্টে কাট করে নেবে, ঠিক আছে? একটা A4 paper নেবে, সেই পেপারটাকে দুটো পার্টে কাট করে নেবে, ঠিক আছে? তার মধ্যে থেকে একটা পার্টে ওপরে অবশ্যই তোমার BPSC র রোল নাম্বার সেটা সবার আগে রাখবে, তারপরে নিজের নাম লিখবে, তারপরে তুমি কোন সাবজেক্টের জন্য সিলেক্ট হচ্ছ সেটা লিখবে, ঠিক আছে? আর আধার কার্ডের নাম্বারটা লিখে দেবে। এই কটা জিনিস তোমার ফাইলের ওপরে কিন্তু থাকতে হবে, ঠিক আছে? আর ওই সাদা কাগজের ওপর, ফাইলের ওপর পেন দিয়ে লিখবে, এটা করবে না, সাদা কাগজের ওপর এইগুলো পরিষ্কার করে লিখে দেবে। আর ফোন নাম্বার, তোমার ফোন নাম্বার যেটা তোমার অ্যাভেলেবেল থাকবে সেই ফোন নাম্বারটা ফাইলের ওপর সাদা কাগজে এটা লিখে দিলে। এবার ফাইলের মধ্যে কি কি রাখতে হবে? ফাইলের মধ্যে দেখো, আমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল সেই সময় আমি ফাইলে প্রথম প্রথম যেহেতু অত নলেজও ছিল না বা এইরকমভাবে বোঝানোরও সেই রকম কিছু ছিল না, ইউটিউবে তখন এত কিছু ইনফরমেশন দেওয়ার মতো কোনো চ্যানেলও ছিল না, স্পেশালি বাংলায় তো একেবারেই ছিল না, যেটা আমি তোমাদেরকে বাংলায় এখন প্রোভাইড করছি সেই রকম কোনো কিছুই ছিল না। তো ব্যাপার হচ্ছে দেখো, আমি তার জন্যে আমার ফাইলে অনেকগুলো ডকুমেন্টস নিয়ে চলে গিয়েছিলাম, ঠিক আছে? প্রথম প্রথম হলে যা হয়, আর এত নলেজ না থাকলে যা হয়। আমি যাবতীয় প্রচুর মানে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশনের যা যা ডকুমেন্টস রয়েছে সব ডকুমেন্টসের জেরক্স নিয়ে গিয়েছিলাম, অরিজিনাল তো অবশ্যই সাথে ছিলই, সবগুলোর জেরক্স করে নিয়ে গিয়েছিলাম। তো সেগুলোর দরকার নেই। কি করতে হবে, তোমার একটা ফাইল যেটা তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনের দিন সঙ্গে করে নিয়ে যাবে, আমি বলবো দুটো ফাইল নিয়ে যাবে, একটা এক্সট্রা রাখবে, দুটো ফাইল করে নিয়ে যাবে। দুটো ফাইলেই ওই ওপরে হচ্ছে নাম, রোল নাম্বার যা যা লিখতে বললাম এগুলো লিখবে। এবার ফাইলের মধ্যে প্রথমে তোমার এই যে ওয়াটারমার্কের ডকুমেন্টস যেগুলো গতকাল এসেছে BPSC র ওয়েবসাইটে, সেই ওয়াটারমার্কের ডকুমেন্টসগুলোর আমি বলবো যে কালার প্রিন্ট আউট অবশ্যই করে নিতে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলেও অসুবিধা নেই, কিন্তু আমি বলবো কালার প্রিন্ট আউট করতে। আমি নিজেও কালার প্রিন্ট আউটই কিন্তু করেছিলাম। তো কি করবে, প্রত্যেকটা ওয়াটারমার্কের ডকুমেন্টসের কালার প্রিন্ট আউট করবে। এবার তোমাদের প্রশ্ন হবে, দাদা কতগুলো করব? তো দেখো, আমি যখন করেছিলাম আমি 4টে কালার প্রিন্ট আউট করেছিলাম আর দুটো জেরক্স বের করে নিয়েছিলাম ওয়াটারমার্কের ডকুমেন্টসগুলোর, ঠিক আছে? তো 4টে ফাইল যেহেতু তৈরি করতে হবে সেই হিসেবেই আমি করেছিলাম, মানে 4টে ফাইল আমি করেছিলাম, 3টে দরকার আর একটা এক্সট্রা। তো দুটো ফাইল ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় নিয়ে যাবে। এবার এই যে ওয়াটারমার্কের যে ডকুমেন্টগুলো সেগুলো আমি বলবো 4টে কালার প্রিন্ট আউট করে নাও আর দুটো জেরক্স করে নাও। আমি যেরকম করেছিলাম আমি তোমাদেরকেও সেরকমটাই করে রাখতে বলবো।
প্রত্যেকটা ওয়াটারমার্কের ডকুমেন্টের কালার প্রিন্ট আউট, ঠিক আছে? এবার অনেকে কালার প্রিন্ট আউট করেছে, গতকাল আমাকে জিজ্ঞাসা করেছে দাদা একটু হেজি এসেছে, তার জন্য সমস্যা হবে? কোনো সমস্যা নেই, একটু হেজি আসে, আমার সময়ও এসেছিল। তো এইবার একটু হচ্ছে ওয়াটারমার্কের ডকুমেন্টটা চেঞ্জ করেছে, মানে ওয়াটারমার্ক আমাদের সময় TRE 2.0-তে ওপরে রেজিস্ট্রেশন একটা নাম্বার দেওয়া ছিল, ঠিক আছে, একটা রেজিস্ট্রেশন নাম্বারের মতো নাম্বার ছিল ওয়াটারমার্কের ডকুমেন্ট আমাদের সময়। এইবার সেই রকম কোনো নাম্বার নেই, শুধু নিচে একটা সার্কেলের মধ্যে bpsc logo আছে, ঠিক আছে, এইটুকুই এবার দেয়া আছে। তো সেই যে ওয়াটারমার্কের ডকুমেন্টসগুলো, সবগুলো ডকুমেন্টসের কালার প্রিন্ট আউট 4 কপি করে করলে আর দুটো জেরক্স করে রাখলে হলো। তো যেগুলো তোমার ওয়াটারমার্ক ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো এক কপি করে, ওই যে দুটো ফাইল বললাম, এক কপি করে সেই ওয়াটারমার্কের ডকুমেন্টগুলো রাখলে সব, ঠিক আছে। এবার তা বাদ দিয়ে তোমার 10th-এর সার্টিফিকেট আর মার্কশিট, 12th-এর মার্কশিট সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের মার্কশিট আর সার্টিফিকেট, পোস্ট গ্র্যাজুয়েশন যদি হয় তাহলে সেটার ফাইনাল ইয়ারের মার্কশিট সার্টিফিকেট আর সিটেটের সার্টিফিকেট বা এস্টেট যদি থেকে থাকে এস্টেটের সার্টিফিকেট, যে যেই হিসেবে কোয়ালিফাই করেছো 1 2 5 6 2 8 9 10 11 12 সেই হিসেবে। এই ডকুমেন্টসগুলোর মধ্যে থেকে আরেকটা কথা বলি, আমি এরকম সবগুলো নিয়েছিলাম। এবার আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যখন যাই, গিয়ে ফাইল দিই, সেই সময় শুধুমাত্র যেগুলো ওয়াটারমার্কের ডকুমেন্ট সেগুলোই নেওয়া হয়েছিল, বাকি এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডকুমেন্ট মানে জেরক্স কপিগুলো বের করে দেওয়া হয়েছিল। আমাকে বলেছিল এগুলো লাগবে না, এগুলো তুমি নিয়ে নাও। তো ব্যাপার হচ্ছে এটা, ঠিক আছে। তো আমি বলবো তোমরা এডুকেশনাল কোয়ালিফিকেশনের যেই যেই ডকুমেন্টের কথাগুলো বললাম, এই ডকুমেন্টগুলোর জেরক্স এক কপি করে অবশ্যই ফাইলে করে নিয়ে যাবে। এবার সেইখানে গিয়ে যদি বলে ওয়াটারমার্কের ডকুমেন্টগুলোই শুধু লাগবে, তাহলে সেগুলো নিয়ে বাকিগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। কিন্তু প্রত্যেকটা আমি যে বললাম প্রথমে ওয়াটারমার্কের ডকুমেন্টগুলো রেখে বাকি এডুকেশনাল কোয়ালিফিকেশনের এই যে জেরক্সগুলো, এগুলো সবগুলোই কিন্তু দুটো ফাইলে এরকমভাবেই নিয়ে যাবে। না লাগলে তোমাকে বাকি জেরক্সগুলো ঘুরিয়ে দেবে, কিন্তু এই জিনিসগুলো রাখবে ফাইলের মধ্যে, ঠিক আছে। আমাদের সময় শুধু ওয়াটারমার্কের ডকুমেন্টগুলোই নেওয়া হয়েছিল, যেগুলো কালার প্রিন্ট আমি করে নিয়েছিলাম সেগুলো। এবার ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার যেই ডকুমেন্টগুলো তোমার ওয়াটারমার্ক হয়ে এসেছে সেগুলোর অরিজিনাল কপি কিন্তু তোমার এই ওয়াটারমার্কের ডকুমেন্টের সাথে ট্যালি করে ওখানে দেখবে কাউন্টারে, যেই কাউন্টারে তোমার পড়বে সেই কাউন্টারে এই দুটো কিন্তু ট্যালি করে দেখবে। আর ডকুমেন্ট ভেরিফিকেশন যখন শুরু হবে, সবার প্রথমে তোমার কিন্তু মোবাইলে ওটিপি যাবে, যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার, ওই আধার কার্ডের সাথে লিঙ্ক যেটা, সেইখানে ওটিপি যাবে। সেই ওটিপি যাওয়ার পর কিন্তু তোমার কাউন্সিলিং লেটার সেইখানে জারি হবে। ওটিপি যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু কাউন্সিলিং লেটার জারি হবে না, আর কাউন্সিলিং স্টার্টও হবে না। প্রথমে ওটিপি যাবে, যাওয়ার পর তোমার কাউন্সিলিং লেটার জারি হবে, তোমার কাউন্সিলিং স্টার্ট হবে, তারপর তোমার ডকুমেন্টসগুলো যেগুলো ওয়াটারমার্কের ডকুমেন্টস তার সাথে অরিজিনাল ডকুমেন্টস ট্যালি করা হবে যে সবকিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। এবার অনেকের প্রশ্ন এটাও রয়েছে, দাদা ভোটার কার্ডে বাবার নাম বা আমার নাম বা যা কিছু একটু ভুল আছে, কুমার আছে, এই আছে, এরকম অনেক কিছু, চন্দ্র রয়েছে, এরকম অনেকের প্রশ্ন এরকম রয়েছে, আধার কার্ডে নেই বা আদার্স ডকুমেন্টে নেই। তো দেখো, bpsc র ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় মেইনলি ভোটার কার্ডকে দেখা, এই মেইনলি আধার কার্ডকেই দেখা হয়, ভোটার কার্ড দেখা হয় না। তাই ভোটার কার্ডে যদি ছোটখাটো কিছু মিস্টেক থেকে থাকে তার জন্য সমস্যার কিছু নেই, টেনশনের কিছু নেই। এবার আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমি বলবো সেটা হচ্ছে, যদি মনে করো কারো বাই চান্স অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, অ্যাডমিট কার্ড নেই, এরকম যদি কারো এরকম থেকে থাকে, আমি তো ভাববো সকলেরই অ্যাডমিট কার্ড রয়েছে, হারিয়ে কারো যায়নি, যদি বাই চান্স কারো হারিয়ে গিয়ে থাকে তাহলে একটা শপথপত্র তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে আর একটা অ্যাফিডেভিট সঙ্গে করে নিয়ে যেতে হবে যে এটা তুমি ওই রোল নাম্বারের ক্যান্ডিডেট, এই মুহূর্তে তোমার অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, এটার একটা শপথপত্র আর অ্যাফিডেভিট সাথে করে নিয়ে যেতে হবে। আর অ্যাফিডেভিট আর কোন ক্ষেত্রে লাগবে, যদি মনে করো তোমার bpsc র ফর্ম ফিল আপের সময় নামের কোনো স্পেলিংয়ে ভুল হয়ে গিয়েছে, আধার কার্ডের সাথে যেটা ম্যাচ করবে না, বা অ্যাড্রেস বা বাবার নাম মায়ের নাম এরকম যদি কোনো মাইনর মিস্টেক হয়ে থাকে তাহলে একটা অ্যাফিডেভিট সাথে করে নিয়ে যেতে পারো, তাহলে তোমার কোনো টেনশন থাকবে না, ঠিক আছে। তাহলে এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এই ডকুমেন্টসগুলোই তোমার লাগবে। প্রভিশনাল সার্টিফিকেট কারো যদি না থেকে থাকে, যারা পরবর্তীতে এক্সাম দেবে তারা অবশ্যই আমি বলবো প্রভিশনাল সার্টিফিকেট ইউনিভার্সিটির থেকে তুলে নিতে। প্রভিশনাল সার্টিফিকেটের যথেষ্টই গুরুত্ব রয়েছে, যতদিন না পর্যন্ত অরিজিনাল সার্টিফিকেট পাচ্ছ ততদিন এই প্রভিশনাল সার্টিফিকেট কিন্তু ভ্যালিড। এমন নয় এই যে তোমরা 6 মাস 1 বছরের কথা বলো তার জন্য কোনো সমস্যা নেই, তোমার যতদিন না অরিজিনাল সার্টিফিকেট আসছে ততদিন পর্যন্ত বিহারে অন্তত পক্ষে আমি যেটা দেখলাম বা আবার আমার যেটা অভিজ্ঞতা, ততদিন পর্যন্ত তোমার প্রভিশনাল সার্টিফিকেটকে ভ্যালিড বলে গণ্য করা হবে, ঠিক আছে। আশা করি প্রত্যেকটা পয়েন্টকে আমি বোঝাতে পারলাম। যদি কারো এতটুকুও ডাউট থেকে থাকে আমি তোমাদের জন্য হেল্প করার জন্য অবশ্যই সবসময় রয়েছি, তোমরা জানোই, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেব। তো আশা করি সকলের ডাউট ক্লিয়ার হলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। তো till then take care, bye.